আজকে পুরনো অ্যালবাম খুঁজতে খুঁজতে হঠাৎই এই ফটোগুলো পেলাম। হ্যাঁ, এটাই আমার মা। পাশেই যে হ্যান্ডসাম বয়কে দেখতে পাচ্ছ, এটা আমার বাবা। এই ফটোগুলো প্রায় নাইনটিজের টাইমে, আমি যখন পৃথিবীতেই আসিনি। পুরনো অ্যালবাম খুঁজে খুঁজে হঠাৎই আজকে এই ফটোগুলো পেলাম। এগুলো এতটাই নস্টালজিক, দেখতে এত ভালো লাগে, মানে সারা জীবন এভারগ্রিন হয়েই থেকে যাবে। আর এইটা হচ্ছে আমি অনেক ছোটোবেলা, পুরনো সেই দিনের কথা। ছোটোবেলা যখন একদমই খেতে চাইতাম না, আমাদের বাড়িতে অনেক বড় পাখির খাঁচা ছিল জানো তো, আমি খেতে চাইতাম না, মা আমাকে পাখি দেখিয়ে দেখিয়ে খাইয়ে দিত। সেদিনকের আমি আর আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা। আজকের ব্লগটা শুধুমাত্র Mother's Day স্পেশালি হতে চলেছে। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
Hey guys, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুবই ভালো রয়েছি। তো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, কেননা আজকে হচ্ছে Mother's Day. তো Mother's Day উপলক্ষে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তার জন্য কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে। আর আমার মতে যে Mother's Day বলে পার্টিকুলার কোনো স্পেশাল ডে হতে পারে না, কেননা আমাদের কাছে তিনশো পঁয়ষট্টি দিনই Mother's Day. কেননা মা কেন এটা হচ্ছে না, মা কেন ওইটা হচ্ছে না, মা এটা পাচ্ছি না, মা ওইটা করে দাও, মা এখানে যাবো কি ড্রেস পরে যাবো, আমার এইসবই চলতে থাকে। ইনফ্যাক্ট আমি কোথা থেকে বাইরে থেকে বাড়িতে আসলে মা মা করে পুরো বাড়িটা আমি মাথায় করে ফেলি। মা বলে কি হয়েছে কি হয়েছে, মানে ওই যে ভয়েসটা আমি শুনে নিলাম, ব্যাস শান্তি মা। ইনফ্যাক্ট আমি তো কোথাও গেলে কি ড্রেস পরে যাবো সেটাও মায়ের ডিসিশনে পরে যাই। সে যাই হোক, আজকে আমি একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে আমার মা এখনও জানে না যে আজকে Mother's Day, তো মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। তো মাকে একটা Surprise দেবো, এটা ডিসাইড করেছি, একটা জায়গায় নিয়ে যাব। বলিও নি আমি, আমি বলেছি যে আমি নর্মালি ব্লগিংয়ে যাব, তো তুমি আমাকে ক্যামেরাটা একটু ধরে দেবে। তো মা বলছে না আমি যাবো না। আর আমার মা না মানে তো না, কিছুতেই হ্যাঁ করানো যাবে না, বিশাল এফোর্ট দিতে হবে, এখন কনভিন্স করতে হবে, চলো চলো আমাকে কে ক্যামেরা করে দেবে, আজকে কেউ নেই, আমার কোনো ফ্রেন্ডস অ্যাভেলেবেল নেই, এইসব বলে মাকে নিয়ে যাব। বেসিক্যালি আজকে আমি মায়ের সঙ্গে ডেটিংয়ে যাব। মাকে বলেছি যে তুমি একদম রেডি হয়ে থাকবে, আমরা বেরোবো, বিকেলের পর বেরোবো। তো না, মা বলছে আমি যাবো না, আমার শরীর খারাপ, আমি যাবো না, তুই যাবি যা। তো মাকে আমি নর্মালি বলে রেখেছি যে না আমি ব্লগিংয়ে যাবো, নর্মাল যেরকম ব্লগ করি ব্লগিংয়ে যাবো, তুমি আমার সঙ্গে যাবে, আমাকে একটুখানি ক্যামেরাটা ধরে দেবে, এসব বলেছি। বাট আদারওয়াইজ আর কিছু বলিনি। তো কিছুতেই রাজি হচ্ছে না, মাকে গিয়ে রাজি করাতে হবে। আমি জাস্ট ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আসলাম, মানে পুরো কতটা আমাকে এফোর্ট দিতে হবে আমি নিজেও জানি না, কিন্তু আমার মা না তো না, মানে না কখনো হ্যাঁ হয় না, সেখানে মানে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে, দেখি কতটা কি সাকসেস হয়। চলো।
ছেলেটাকে একটু কোলে নি, আমার ছেলেটাকে একটু কোলে নি।
ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা। ও মা তাড়াতাড়ি রেডি হয়ে থাকবে, দেরি করো না।
ইচ্ছা করছে না সোনা।
চলো চলো।
হ্যাঁ আমি একদম যাব না, আমার এই বাচ্চাটাকে রেখে আমি কি করে যাব?
লাঞ্চ লাঞ্চ করে থাকবে, আমরা আবার চলে আসবো।
আমার সোনা বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা কই? ওই যে, ওই যে দাদা কই? দাদা এই দাদা,
এই যে, এই যে আরেকজন।
লাঞ্চ করে তাড়াতাড়ি রেডি হও, এদেরকেও লাঞ্চ করাও।
বলে যাবো না, না করে দাও তো, তুমি না করে দাও তোজো, তোজো তুমি না করে দাও।
চলো চলো, আমার কাজ আছে অনেক।
বললে যাবো না, যাবো না, যাবো না, আমার সাথে থাকবে, থাকবে, আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে, আমার
না, রোজ থাকে। চলো চলো, স্নান করতে যাও, তাড়াতাড়ি রেডি হও।
না বল না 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 করে দাও তো তোজো, তুমি না করে দাও তোজো, তুমি না করে দাও,
না তোজো না করবে না, তোজো বলছে যাও ঘুরে আসো।
না করে দাও তুমি না,
আমার আজকে ব্লগিং করে দেওয়ার কেউ নেই।
পাপ পাপ করে দাও, বলে পাপ, যাবো না আজকে, বলে যাবো না, তোমাকে রেখে আমি একা একা যাবো না, আমি একা একা যাবো না, আমার একা একা যেতে ভালো লাগছে না।
চলো চলো। তুমি কি করছো? তুমি কি দেখছো? চলো মা চলো,
আমার টুকটুকি, এই যে, এই যে আমার টুকটুকি, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
তাড়াতাড়ি রেডি হও। বুঝতেই পারছো এখনো রাজি হয়নি, এখনো ঘ্যান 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 করে মাথাটা খারাপ করতে হবে যাওয়ার জন্য।
আমি কিন্তু পাঁচটার সময় তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবো।
Two hours later.
না এই এই কুচিগুলো আমার একটু ঠিক করে দিবি?
কোন কুচিগুলো
এই যে কুচিটা আমাকে ফটো তুলছিস?
ব্লক করছি।
ও
অনেক ঝামেলা ঝাঁটি করে, অনেক রিকোয়েস্ট করে এই যে যাওয়ার জন্য রেডি হয়েছে। আমরা রেডি, এখন ঘড়িতে বাজছে প্রায় চারটে, আমরা বেরোবো। দাঁড়াও আমাকে দেখাচ্ছি। গাইজ আমরা রেডি যাওয়ার জন্য। তো অনেক স্ট্রাগল করে রাজি করাতে হয়েছে, ফাইনালি রাজি হয়ে রেডি হয়েছে। তো আমি ক্যাজুয়ালি পরেছি, আরমানি এক্সচেঞ্জের এই টি শার্ট আর ডেনিম পরে নিয়েছি। আর মার লুকসটা তো দেখতেই পাচ্ছ, খুব প্রিটি লাগছে দেখতে। চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
One hour later.
Guys আমরা চলে এসেছি, এখন রয়েছে লিফটে। তো চলো। রিসেপশনে কেউ নেই। মা আমাকে জিজ্ঞাসা করছে হঠাৎ করে এখানে কেন নিয়ে আসলি, কি বলতে চাইছো বলো?
সত্যি তো এখানে কেন হট করে নিয়ে আসলো আমাকে? আমার শরীর খারাপ, তাও আমাকে টেনে হাসছে এখানে নিয়ে আসছে। আমি তো বুঝতেই পারিনি আজকে যে Mother's Day.
আর বলো না, নিচে একটা কসমেটিক্স মানে জুয়েলারি শপে একটা লোক চিৎকার করছে Mother's Day জন্য fifty percent off, fifty percent off. তখন আমার মা আমাকে রিয়াকশন দিচ্ছে, আজকে Mother's Day, তুই ওই জন্য আমাকে নিয়ে এসেছিস, মানে পুরো আমার প্ল্যানটা বরবাদ করে দিল। সে যাই হোক, আসার পরেই তো জানতে পেরেছি, আগে থেকে তো জানতে পারিনি। এখন আমরা রয়েছি সোনার তরীতে, আমার বুকিং রয়েছে আমাদের টেবিল। তো রিসেপশনে আসুক, দেন কথা বলে দেন আবার আসছি।
Mother's Day celebration করতে আমরা চলে এসেছি সোনার তরীতে। আর সোনার তরী রয়েছে সল্টলেক সিটি সেন্টারের বি ব্লকের ফোর্থ ফ্লোরে।
আমি ফুল মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি কোনো ফুড ব্লগ করতে আসিনি, Mother's Day স্পেশালি এসেছি, তাও তোমাদেরকে ফুল মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। রয়েছে ড্রিঙ্কসের মেনু। এটা ফার্স্ট অর্ডারে ছিল আমাদের আম পোড়ার শরবত। আর আমরা কি কি অর্ডার দিয়েছি আজকে মা বলবে, বলো।
পোলাও,
বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও, মটন কষা।
মাটন কষা। আমি বললাম স্টার্টার আইটেম নিতে, করে বলো কেমন,
আমি তো আর জানি না তুমি নিয়ে এসছো আমাকে, আমি বাড়িতে খেয়ে এসেছি পুরো।
কি বলবো, আম পোড়ার শরবতটা টেস্ট করে বলো কেমন লাগছে।
ওই যে ই আছে না, হজমোলা, হজমোলা দিয়েছে,
হ্যাঁ, আমিও ট্রাই করলাম, একটা হজমোলার টেস্ট আসছিল, সাথে কাঁচা আমের ফ্লেভার।
দারুণ বানিয়েছে। আচ্ছা, আমাদের প্লেট মানে থালা দিয়ে দিয়েছে এরকম। সোনাতরীর আভিজাত্যই তো যেন সমস্ত পেতলের জিনিস ওরা সার্ভ করে, আর পুরো কিন্তু অ্যাম্বিয়েন্স পেতলের ওপরে। তো প্লেট দিয়ে দিয়েছে, আমাদের ডিশ অর্ডারের ডিশগুলো আসছে এবার। অ্যাম্বিয়েন্সে যখনই আসি তখনই আমার মন ভরে যায়, এত ভালো লাগে,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
Thanks, তুই আমাকে আজকে যে এই উপহারটা দিয়েছিস, বুঝেছিস? আমি তো জানি না, বলে নিয়ে এসেছিস,
ঠং, আরে কিছুতেই আসবে না, কিছুতেই আসবে না, কি যে স্ট্রাগল করতে হচ্ছে তোমাদেরকে বাড়িতেও বলছিলাম, মাথা খারাপ হয়ে গেছে আজকে।
আমি চমকে গেছি।
কিন্তু ওই লোকটার উপর আমার রাগ উঠছে, লোকটাই মানে আমার পুরো ব্যাপারটা ফাঁস করে দিল।
আমাদের অর্ডারে ছিল বাসন্তী পোলাও, এসে গেছে, টেবিলে সার্ভিং চলছে, আর খুব সুন্দর একটা অ্যারোমাও আসছে।
আচ্ছা, ফার্স্টে মা স্টার্ট করুক, স্টার্ট করো, খেয়ে বলো কেমন লাগছে, কেমন লাইক।
না,
ঠিক আছে চলো, আমি কোয়ান্টিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পোলাওয়ের কোয়ান্টিটি এতটা দিয়েছে, প্লাস আমারও রয়েছে প্লেটে, মাটনেরও প্রচুর কোয়ান্টিটি দিয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
মায়ের থেকে পজিটিভ সিগন্যালটা পাওয়ার জন্য ওয়েট করছিলাম, গ্রিন সিগন্যাল পেয়ে গেছি। মায়ের ভীষণই ভালো লেগেছে, এটাই জীবনের সবথেকে বড় পাওয়া। চলো এবার তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা ঘুরিয়ে দেখিয়ে দিই। সোনারতরীর অ্যাম্বিয়েন্স অ্যাজ অলওয়েজ আমার ভীষণই ফেভারিট। সমস্ত অ্যান্টিকের প্রপস দিয়ে ব্যাকগ্রাউন্ড সাজানো রয়েছে। আমার এই ধরনের অ্যান্টিকের কাঁসা পেতলের জিনিস পার্সোনালি খুবই পছন্দের। ইভেন মাও এই ধরনের অ্যান্টিকের জিনিসপত্র খুবই পছন্দ করে। সেই কথাটা মাথায় রেখেই আজকের এই স্পেশাল ডেটটা এই রেস্টুরেন্টেই বুক রেখেছিলাম।
এই যে এখানে অনেক ফটো সেশন করেছে, খুব সুন্দর লাগছে এখানে বসে। এটা একটা গার্ডেন এরিয়া, চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
এটা হচ্ছে ব্যালকনি সাইড, খুব সুন্দর একটা গার্ডেন করা রয়েছে। আর এখানেও কিন্তু সমস্ত কিছু অ্যান্টিকের জিনিসপত্র দিয়ে সাজানো গোছানো। তোমরা চাইলে এখানে বসেও খাওয়া দাওয়া করতে পারো, বাট এটা যেহেতু আউটসাইড তাই non A C area.
Mother's Day special Sonartori থেকে মাদার্সের জন্য কমপ্লিমেন্টারি দই
আর পায়েস দিয়েছে। এই বিষয়টা আজকের দিনের জন্য আমার বেশ ভালো লেগেছে। তো ফার্স্টে মাই ট্রাই করুক, মায়ের তো খুব ভালো লেগেছে, আমারও টেস্ট খুবই ভালো লেগেছে।
দেন
ওরা রিভিউ অ্যান্ড ডিটেলসের জন্য একটা ফর্ম দিয়েছিল, আমি ইনস্ট্যান্ট ব্লগেই বলে দিচ্ছি। এক্সিলেন্ট এক্সপিরিয়েন্স আমার।
Too good service, authentic ambience, all over experience very nice.
এটা সোনারতরীরই আরও একটা প্যাসেজ, যেটা একই ফ্লোরের মধ্যে একটা রুম টাইপস করে সেপারেট করা রয়েছে। তোমরা চাইলে এখানেও বসে খাওয়া দাওয়া করতে পারো। এখানকার ফুল অ্যাম্বিয়েন্সটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানকার আর্কিটেকচার সত্যি দুর্দান্ত, যতই দেখি ততই অবাক হয়ে তাকিয়ে থাকি।
আমরা এই জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, এবার নিচে যাবো, লিফটের জন্য ওয়েট করছি। তো খাওয়া দাওয়া এক্সপিরিয়েন্স আমার তো খুব ভালোই ছিল। এরা এই আজকে নিয়ে আমি ফোর্থ টাইম আসছি। তো তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি, বুঝতে পারিনি যে তুই এখানে আমাকে নিয়ে আসবি, এসে আমি খুব আনন্দিত।
এটাই সব থেকে বড় প্রাপ্তি, তাই না? তোমরাই বলো। আচ্ছা, নিচে গিয়ে আমরা ভাবছি আইসক্রিম খাবো। মা বলছে আইসক্রিম খাবে না, কিন্তু আইসক্রিম খেতেই হবে। এক্সকিউজ মি, একটা ম্যাঙ্গো, একটা শাহি গুলাব, রাবড়ি টপিংস। আচ্ছা, এটা হচ্ছে শাহি গুলাব আর এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা মায়ের আর এটা হচ্ছে আমার। চলো আসো, এদিকে আসো।
কোথায় খাবি?
গাইজ, আইসক্রিমটা জাস্ট ইয়াম্মি খেতে। আগের দিন অন্য একটা ফ্লেভার টেস্ট করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমি নিয়েছি শাহি গুলাব আর মা নিয়েছে ম্যাঙ্গো, আর টপিংসের মধ্যে দুজনেই রাবড়ি নিয়েছি। খেতে মানে টোটাল আমাদের কত ফোর হান্ড্রেড মতন বিল হয়েছে, বাট সিরিয়াসলি দারুণ ইয়াম্মি খেতে। আমার মা খাচ্ছে কম, শাড়িতে মাখাচ্ছে বেশি। আমারটা যেহেতু শাহি গুলাব, তো একটা রোজ রোজ ফ্লেভার আসছে, আর মায়েরটা ম্যাঙ্গো, অবভিয়াসলি ম্যাঙ্গো ফ্লেভারই আসবে। আমাকে একটু খাই দাও দেখি। পুরো ম্যাঙ্গো রাবড়ি খেতে।
আইসক্রিম খাওয়ার পরে দেন আমরা চলে এসেছিলাম একটা জুয়েলারি শপে। মা একটা ইয়ার স্টাড নেবে বলে, বাট
ঠিক রিকোয়ারমেন্ট অনুযায়ী পাইনি, আর যেগুলো ছিল আমাদের ঠিক পছন্দ আসছিল না।
দেন আমরা চলে এসেছি ভিখারামে। এখান থেকে কিছু বাড়ির জন্য সুইট স্ন্যাক্স নেব, তো মা সেগুলোই সিলেক্ট করছে। তো দেখা যাক কী কী নেওয়া যায়।
বাড়ির জন্য এখান থেকে জিলেপি নিয়েছি, পনির কাটলেট নিয়েছি, এটা নিয়েছি, কয়েকটা আইটেম সব মিশিয়ে নিয়েছি। হ্যাঁ,
এই বিস্কিটটাও নিয়েছি, ইভিনিং টাইমে টি বা কফির সাথে খেতে খুবই ভালো লাগে। আর কিছু সুইটস নেব।
নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি, বাট এটা হচ্ছে খেজুরের, আর এগুলো হচ্ছে সব কাজুর আইটেম। ভাবছি এটা নেবো কি নেবো না, এটাও একটা নিয়ে নিই। চলো, কত হয়েছে?
বাড়ির জন্য মিষ্টি স্ন্যাক্স সব কিছু নেওয়া কমপ্লিট।
তো গাইস, আমরা এখন সিটি সেন্টার থেকে বেরোবো। তো তোমাদের আজকে ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.
খুব আনন্দ পেয়েছি আজকে।
খুব আনন্দ পেয়েছি আমিও। চলো বাই।